আসসালামু আলাইকুম। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেড তথা CPGCBL এ ৩/১০/২০২৪ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেড গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শতভাগ মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। এর অধীনে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং ১ এবং ২, পদের নাম, গ্রেড ও মূল বেতন। সহকারী প্রকৌশলী গ্রেড ৮, মূল বেতন ৫২,০০০ টাকা। পদের সংখ্যা তড়িৎ বা ইলেকট্রিক্যাল বা ত্রিপলি ৪টি, যান্ত্রিক বা মেকানিক্যাল ৫টি, পৌর বা সিভিল ২টি। সরকার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান হতে BSc in electrical mechanical civil degree. সহকারী ব্যবস্থাপক ইএসটি গ্রেড ৮, মূল বেতন ৫২,০০০ টাকা, পদের সংখ্যা ২টি। সরকার এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান হতে environmental science or any other relevant সাবজেক্টে ৪ বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং বিএসসি ডিগ্রি। বয়স ৩/১০/২৪ খ্রিস্টাব্দে সর্বোচ্চ ৩০ বছর। বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধীদের জন্য ৩২ বছর। সহকারী প্রকৌশলী স্যারদের ক্ষেত্রে এর পূর্বে বুয়েটে পরীক্ষা হয়েছিল এই পদে অত্র ইনস্টিটিউটে। ভাতা ও অন্যান্য সুবিধা। CPGCBL এর পে স্কেল ২০১৬ ও CPGCBL কর্মচারী চাকরি বিধিমালা ২০১৭ অনুযায়ী বাড়ি ভাড়া, প্রতি বছর ২টি উৎসব বোনাস, নববর্ষ ভাতা, যৌথ ভবিষ্যৎ তহবিল, গ্রুপ ইন্স্যুরেন্স, অর্জিত ছুটি নগদায়ন, গ্র্যাচুইটি, চিকিৎসা ভাতা এবং অন্যান্য প্রান্তিক সুবিধা ও ভাতাদি প্রাপ্য হবেন। কর্মকর্তা কর্তৃক আয়কর প্রদান করতে হবে। চাকরির ধরন ১ বছর শিক্ষানবিশ সহ ৩ বছরের জন্য চুক্তিভিত্তিতে নিয়োগযোগ্য এবং পরবর্তীতে সন্তোষজনক কর্মমূল্যায়ন পারফরমেন্স অ্যাপ্রাইজালের ভিত্তিতে চাকরির মেয়াদ ৬০ বছর পর্যন্ত নবায়নযোগ্য। অর্থাৎ প্রথম ১ বছর থাকবে শিক্ষানবিশ প্রবেশনকাল, এরপর ৩ বছর পর্যন্ত করতে পারবে চাকরি, এরপর ৩ বছর পর অ্যাপ্রাইজাল বুকের পারফরমেন্সের উপর ভিত্তি করে ব্যক্তির বয়স ৬০ বছর পর্যন্ত এই চাকরি নবায়ন হতে থাকবে ৩ বছর অন্তর অন্তর, অর্থাৎ ৬০ বছর পর্যন্ত করতে পারবে এই চাকরিটি। সাধারণ শর্তাবলী: সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত অথবা সরকারি মালিকানাধীন কোম্পানি প্রতিষ্ঠানে কর্মরত যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে।
শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণীর প্রাপ্যদের আবেদনের যোগ্য হবে না। গ্রেডিংয়ে জিপিএ 5-এ হচ্ছে 3.50 এবং 4 স্কেলে 2.75 থাকতে হবে। গুরুত্বপূর্ণগুলো বলছি, আপনারা বাকিগুলো একটু দেখে নিন। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীকে এই ওয়েবসাইটে নির্ধারিত আবেদন ফর্ম পূরণপূর্বক আবেদন করতে হবে এবং আবেদন ফর্ম অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী নিয়োগ প্রক্রিয়া চলমান অবস্থায় ৬-১০-২০২৪ হতে ৩১-১০-২০২৪ তারিখ রাত ১১ ঘটিকা পর্যন্ত ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফি বাবদ ১,০০০ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ আবেদন যখন করলেন তার পরবর্তী ৭২ ঘন্টার মধ্যেই জমা দিতে হবে ১,০০০ টাকা। এখানে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এই ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদের যথাসময়ে জানানো হবে। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।